আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার একটা খুব পছন্দের খাবারের recipe দেখার জন্য। শীতকাল বা গরমকাল সব সময় এই পিঠা চলে, সেই সাথে শবে বরাত বা দুই ঈদে চাউলের রুটি আর হচ্ছে গরুর মাংস ছাড়া আমাদের এদিকে অতিথি আপ্যায়ন হয় না। চাউলের রুটি সহজভাবে সফটভাবে বানানোর পদ্ধতি সহ অনেকগুলো টিপস থাকতেছে পুরো recipe তে। কোনো কিছু স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চাউলের রুটি বানানোর জন্য প্রথমেই সফট করে আটার খামির বা কাই তৈরি করে নিতে হবে। প্রথমেই একটা কড়াইতে এখানে চার কাপ পানি নেওয়া হয়েছে। এরপর দেওয়া হয়েছে লবণ স্বাদ মতো। পিঠার খামির সফট করার জন্য ব্যবহার করা হয়েছে সয়াবিন তেল। পানি ফুটানো হয়ে গেলে দিয়ে দিতে হবে চালের আটা। একবারেই বেশি আটা দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে আটা দিতে হবে আর নাড়তে হবে। চাউলের আটা রুটির এই খামিরটা ভালোভাবে সফট করে তৈরি করে নিতে না পারলে পিঠা ফুলবে না এবং সুবিধা মতো পিঠা বানিয়ে নিতে পারবেন না। এই সময় চুলার আঁচটা কমিয়ে নিতে হবে আর অনবরত এইভাবে নাড়তে হবে যতক্ষণ খামিরটা সফট হয়ে না আসবে। আটার এই খামিরটা তৈরি করে নেওয়ার সময় পাশে আরেকজন থাকলে ভালো হয়। এইখানে যেমন আমার খালামণি নাড়তেছে আর পাশ থেকে আমার মা যখন আটা লাগতেছে তখন একটু করে আটা দিয়ে দিচ্ছে। আর এই ভিডিওটা হচ্ছে আমার ঈদের সময়ের করা। ঈদের সময় আমরা সবাই একসাথে হয়েছিলাম আর অনেক মজার মজার পিঠা বানা হয়েছিল, আপনাদের সাথে সবই শেয়ার করব। আর সবাই মিলে কাজ করার মজাই আলাদা। আর এই পিঠাটা একলাই করতে গেলে অনেকটা সময় লাগে, সবাই মিলে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরপর চুলা থেকে নামিয়ে নেওয়া হয়েছে আটার খামিরটা। এরপর উপরে আরেকটু আটা দিয়ে দিচ্ছে আমার খালামণি, আর একটু হাতে নিয়ে দেখতেছে সফট হয়েছে কিনা। আপনারাও এইভাবে হাতে নিয়ে পরীক্ষা করে দেখতে পারেন পিঠার খামিরটা পারফেক্ট হয়েছে কি না। হাতে একটু নিয়ে দেখবেন, যদি দলা পাকে আসে তাহলেই হয়ে গেছে। এরপর গরম অবস্থাতেই মথে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে মথে নিতেও যেমন সমস্যা হবে, পিঠাও তেমন সফট হবে না। আর এই আটার খামিরটা যত সফট হবে পিঠাও কিন্তু ততটাই সফট হবে, নরম তুলতুলে অনেকটা সময় ধরে থাকবে। মথে নেওয়ার সময় খামির হাতে লেগে গেলে আটা নিতে হবে আর মথে নিতে হবে।
অনেকটা সময় নিয়ে ধৈর্য ধরে খামিরটা মথে নিতে হবে, অনেকটা সফট করে নিতে হবে, তাহলেই পিঠা নরম তুলতুলে হবে আর ফুলবে। এরপর আটার খামিরটাকে লম্বা শেপ দিয়ে ছোট ছোট করে নেওয়া হয়েছে। এরপর এইগুলাকে সুতি কাপড় ভিজিয়ে বা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে রাখতে হবে, তাহলে অনেকক্ষণ সফট থাকবে, পিঠা বানাতে সুবিধা হবে। এরপর অল্প খামির নিয়ে এইভাবে গোল শেপ করে নিতে হবে। এখন এই রুটিটা বানাচ্ছে আমার নানি, আর দেখে নিন আপনারা কিভাবে রুটি গোল করে বানাতে হয়। মুখে বলার প্রয়োজন নেই, চোখ দিয়ে দেখলেই শেখা যায় রুটি কিভাবে গোল হয়। আমরা অনেকেই রুটি বানাতে পারি না, একটা সময় আমিও রুটি গোল করে বানাতে পারতাম না, এই নিয়ে কত কথাই না শুনেছি। আর এখন আমার হাতের ইশারায় রুটি গোল হয়, মাশাল্লাহ। আর আমরা মেয়েরা সব পারি, চেষ্টা করলে আসলে সবই সম্ভব। এই যে দেখুন কত সুন্দর করে আমার নানি গোল করে পিঠা বানিয়ে ফেললো। আর আমি হাসতে হাসতে সবাইকে বলতেছিলাম, এত গোল করে রুটি করার কি আছে, খাওয়ার সময় তো ছিঁড়ে ছিঁড়েই খেতে হয়। এইখানে আমার নানি, ফুপু আর হচ্ছে আমার খালাতো বোন সবাই মিলে পিঠা বানাচ্ছে। আমিও বানাবো কিছুক্ষণ পর। আর আমার পিঠা খাওয়ার থেকে এইভাবে সবাই মিলে একসাথে রুটি বানাতেই বেশি মজা লাগে, অনেক গল্প হয়, আড্ডা হয়। আর এই দিনগুলা সবসময় পাওয়াও যায় না, শুধু ওই ঈদে বা শবে বরাতেই একসাথে হওয়া যায়, তখন বানানো হয় সবাই একসাথে। আর অপর পাশে রান্নাঘরে আমার খালামণি গরুর গোস্ত রান্না করতেছে। আর এই গরুর গোস্ত দিয়ে চালের রুটি খেতে অনেক মজার হয়, পায়েস বা হাঁসের মাংস সবগুলা দিয়েই অসাধারণ লাগে। আমার চ্যানেলে আগে থেকেই গরুর গোস্তের recipe, পায়েসের recipe দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর সেদিন হাঁসের মাংস, পায়েস, গরুর গোস্ত সবই রান্না করা হয়েছিল। হাঁসের মাংসের recipe ও দিব খুব তাড়াতাড়ি, চোখ রাখবেন আমার চ্যানেলে। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। অনেকগুলা রুটি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই রুটিগুলাকে তাওয়াতে ভেজে নিতে হবে। এরপর চুলার উপর তাওয়া বসিয়ে দেওয়া হয়েছে। এরপর তাওয়াটা যখন গরম হয়ে গেছে তখন দিয়ে দেওয়া হয়েছে রুটি। রুটিটাকে এখন ভালোভাবে সেঁকে নিতে হবে। একবার এপাশ আরেকবার ওপাশে উল্টিয়ে দিতে হবে এইভাবে।
তো বন্ধুরা, আজকে আমার এই চাউলের আটা রুটি রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারাও বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন। আশা করি সবার ভালো লাগবে। আরে চাউলের আটা রুটি আমরা কম বেশি সবাই অনেক পছন্দ করি, আর আমার তো অনেক পছন্দের। এই যে দেখুন রুটি কত সুন্দরভাবে ফুলতেছে, একবারে পারফেক্ট হয়েছে। নরম তুল তুলে, দুই দিনেও শক্ত হবে না, নরম থাকবে। আজকে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন কোনো রান্নার recipe নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।